আমার চিনেন? তাই আপনার বাড়ি কোন জায়গা? গাজীপুর। তো আমার চিনেন কিভাবে? দেখছেন আমারে? তাই
খেলা দেখেন, এটা কি দেখবেন? এটা ডারের সাপ। এটা বেজির কাছে দিলে বেজি রাগ হয় না, না দিলে বিশ্বাস করবেন না। দেখেন, আয় বেজি ধর ধর ধর।
আসলে তো ঠিক।
বেজির কাছে কি দেয় নাই বাবা? কথা কয় না। বেজি কি ধরছে? এটা ছাড়লে রাগ হয় না। বেজি রাগ হয় কোনটা ছাড়লে? যেটা ফুস করে, ওইটা কি সাপ বলেন? এটা কি দেখবেন? একটা সাপ দেখেন, এটা দুইটার মতো মুডা, ওই বাক্স হয়। আমি কালকে ধরছি, দেখেন একটা মহিলারে কামড় দিয়া মাইরা লাইছে। আমারে খবর দেশে, আমি ঘরে যাইয়া ইন্দুরে গর্ত ভাইয়া সাতত্রিশটা ডিমের থেকে ধরছি, সাড়ে তিন ঘন্টা কষ্ট করে। সাপে কি ডিম পারে না বাবা? সাপটা দেখেন, আঙ্গুল দিয়ে কেউ দেখায়েন না, সবাই হাতের বানটা ছাইরা দেন। এটা বেজির লগে লাগে না, এটা বন্ধ করে দিয়ে। আরো কি দেখবেন?
না না, এটা বন্ধ করে দেন।
কথা কয় না, দেখবেন?
না না,
ভাইয়া একটু সামনে আইন না, ও ভাই জানগা তো না, কাকা একটু সামনে আইন। কিছু লোক আছে বাদ্যা দেখলে টিটকারি করে, আবার সাপে কামড় দিলে কয় বাদ্যা ধর্মের বাপ। বাক্স দেয় সময়কালে বাদ্যা পায় না বাবা, রাগ করবেন না। কেন আপনারা যেটা পারবেন আমার বাবাই পারবে না, আর আমি যেটা পারবো আপনারা পারবেন না। আপনারা লেখায় পড়া বিয়ে পাস, আমরা সাপ ধরায় বিয়ে পাস। সাপ ধরে খেলা দেখাই মা বোন বাঁচাই। সাপ দেখেন, আঙ্গুল দিয়ে কেউ দেখাবেন না, সবাই পড়া সমান করেন। হ্যাঁ দেখেন, আরে রে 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 রে
এটা কি সাপ?
আরে আরে বেটা, আজগো পারবি না, না না বেজির লোকে পারবি না, মাথা বাইর কর।
কি ইয়ে দেয়? ও মাই গড,
আয় না, সবাই পাগুলো সমান করেন, কেউ আঙ্গুল দিয়ে দেখেন নাই, দেখেন ভয় নাই। এটা খইয়ানো,
ওই ইয়ানো।
এটা কি দেখবেন? ওইটা ছাড়লে শরীরে পশম দাঁড়াবে। আরেকটা তালি মারেন, জোরে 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 জোরে। দেখেন না, কি আপনারা ঘৃণা করছেন?
না না,
সাপ বেজি মারামারি করে না ভাই। ডিসকভারি চ্যানেলে দেখেন, বেজিয়ে সাপের মাথা টান দিয়া ছিঁড়ে খাইয়া লায়, সাপ মরা যায়। আরে বেমান সাপে বাঁচার লেগা বেজিরে উগইল কামু দেয়, দেয় না বাবা? কথা কয় না। আপনাদের কাছে একটা প্রশ্ন উত্তর দিয়ে, সাপে যে বেজিরে কামু দেয়, বেজি কি মইরা যায়? বেজিটা সাপুরিয়ার বাড়ি যায় না বিষ নামাবার জন্য।
বেজি চলে যায় আপনি বাড়ির পিছে জঙ্গলে, পাহাড়ে, কবরস্থানে যাইয়া বেজিটা কি করে, গাছের একটা পাতা খায়, গাছের লগে ডলা দেয়। ওই আল্লাহ পাক গাছের উসিলায় বেজির বিষটা পানি করে লায়। একটা না তিনটা সাপ বেজির কাছে দিলে পারে না। আমি দুইটা দুমু, কেউ কইবেন না মাইরা দেখান, মাইরা দেখামু না, আমি আগ্রাসন দেখামু। সবাই পাউডার সমান করেন। আরেকটা তালি মারেন জোরে করে, সাতটা দে, জোরে মারেন, জোরে মারেন, এই দেখেন, আরে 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 রাখ। আপনারা ঘৃণা করছেন? আচ্ছা, গাছের গুণ নাই, আমাদের নাই।
অ্যাকচুয়ালি আমার সময় স্বল্পতার কারণে
এই যে বলবে গাছের গুণ নাই, আমি মনে করবো তার ইমান নাই।
চেষ্টা করলাম
গাছের গুণ আছে, আল্লাহ না করুক সাপে কারো মাথায় বুকে পিঠে কামু দেয়, আমি গাছটার নাম কয়ে দিই, এই গাছে গুণে তিনটা পাতা ছিড়বেন, পাতা তিনটা ডলা দিয়া রুগীটাকে না জানাইয়া খাওয়াইয়া দিয়ে
আমি চলে যাচ্ছি।
রুগীটাকে ভালো করবেন, টাকা খাইয়েন না। খুশি হয়ে দিচ্ছেন,
হ্যাঁ, খুশি হয়ে দিচ্ছি, যাক।
যাক, যে কাজ করছেন এই কাজ করলে দুই তিনশো টাকা দেয় মানুষ।
চল চল চল। অ্যাকচুয়ালি আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা পুরো খেলাটা দেখে যেতে পারলাম না, আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি।